নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা গলব্লাডারের পাথর। শুনতে থাকুন আমার ভিডিও। গলব্লাডারের পাথর সম্পর্কে অনেকেরই অনেক ধারণা আছে, যেটা প্রায়ই শুনি মানুষ জিজ্ঞাসা করেন আমাকে এসে, ডাক্তারবাবু গলব্লাডারের পাথর কেন হয়? এক কথায় বলতে গেলে বিজ্ঞান এতদূর অগ্রগতির পরেও নির্দিষ্ট কোনো কারণ খুঁজে পায়নি। নানা কারণে হতে পারে। অনেক সময় দেখা যায় দীর্ঘক্ষণ না খেয়ে থাকার জন্যে গলব্লাডারের পাথর হয়, আবার কিছু কিছু ইনফেকশন থেকেও হয়। জন্মগত ত্রুটি এবং রক্ত ভেঙে যাওয়ার যেসব অসুখগুলো, যেমন Thalassemia, তাতে গলব্লাডারের পাথর হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এছাড়া সিরোসিস অফ লিভার, সেখান থেকেও গলব্লাডার পাথর হয়। এবং অজস্র কারণের মধ্যে একটা কারণ অবশ্যই বলবো, যে সময় গলব্লাডার পাথর খুব সহজে ধরা পড়ে, সেটা হচ্ছে গর্ভাবস্থায়। তার কারণ হচ্ছে গর্ভাবস্থায় মহিলারা ভালো করে খেতে পারেন না, অনেকেই অনেক বমির সমস্যায় ভোগেন এবং সেটা ছাড়া অনেকক্ষণ না খেয়ে থাকা এবং প্রজেস্ট্রন নামক একটি হরমোনের প্রভাবে গলব্লাডার ভালো করে কাজও করে না, শিথিল হয়ে থাকে। তাই সমস্ত কারণ মেলালে আমরা বলবো না যে গর্ভধারণের জন্য গলব্লাডার স্টোন হয়, আমরা বলবো যে মহিলাদের গর্ভধারণ একটা বড় কারণ গলব্লাডার পাথর হওয়ার। তাহলে পুরুষদের কেন হবে? এমন কি কোনো জিনিস আছে যে বাচ্চাদের হয় না? এখনকার দিনে আমরা দেখি শিশুদেরও গলব্লাডার স্টোন হচ্ছে। অদ্ভুত ব্যাপার। তাদের হয়তো কোনো বিশেষ কোনো জেনেটিক সমস্যা আছে, হতে পারে, আমরা সেটা জানি না বা খুঁজে বার করতে পারিনি। যে শিশুরা এখনও বাইরের চটপটা খাবার, যাকে বলে ফাস্ট ফুড খেতে শুরু করেনি, তাদের কেন হবে? তাহলে হয়তো আরও গভীর কোনো কারণ আছে। আমাদের খাওয়া দাওয়ার, এমনিতে খাওয়া দাওয়ার অভ্যেসের পরিবর্তন হয়েছে, আমরা অনেক বেশি ফাস্ট ফুডের মধ্যে চলে গেছি। এটা যেমন একটা কারণ, স্থূলতা যেমন একটা কারণ, তেমন হয়তো পরিবেশ দূষণ, যার মধ্যে দিয়ে নানা ধরনের কীটনাশক এবং জলের মধ্যে দিয়ে নানা ধরনের রাসায়নিক পদার্থ আমাদের শরীরে ঢুকছে, যেটা থেকে গলব্লাডারের পাথর তৈরি হচ্ছে। নির্দিষ্ট কারণ না থাকলেও অনেকগুলো কারণের সম্ভাবনা নিয়েই আজকে কথা হলো। আশা করি আপনাদের কিছু তথ্য জানাতে পারলাম।